সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব 2022 সালের প্রথম সেমিস্টারের CC-2 এই পত্রে যে 15টি ছোট প্রশ্ন এসেছিল, মূলত সেই 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। এবছরের জন্য যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই সাজেশান আমি পূর্ববর্তী ভিডিওতে রেখেছি। যারা পূর্ববর্তী সাজেশান পর্বটি দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী ভিডিওটি দেখে নিতে পারো। 2022 সালে যে ছোট প্রশ্নগুলি এসেছিল তার মধ্যে 8 দাগের কয়ের প্রথম প্রশ্ন ছিল, একটি বাংলা ঘৃষ্টধ্বনির উদাহরণ দাও। চ, ছ, বর্গীয় জ, ঝ এর মধ্যে থেকে যে কোনো একটি বলা যেতে পারে। খ, আশ্রয় স্থানভাগী ধ্বনির অপর নাম কি? অযোগবাহ ধ্বনি। গ, বাংলা ভাষায় স্বর স্বনিম কতগুলি? বাংলা ভাষায় স্বর স্বনিম 7টি। ঘ, হরতাল শব্দটি শব্দভাণ্ডারের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এটি একটি গুজরাটি শব্দ। উঁদাগ, একটি বিদেশি তদ্ভব শব্দের উদাহরণ দাও। দাম, এই দাম শব্দটি এসেছে দ্রাখমে থেকে। দ্রাখমে মূলত গ্রিক শব্দ, দ্রম্য সংস্কৃত শব্দ, সেখান থেকে দম্য প্রাকৃত এবং বাংলায় এসেছে দাম। অনুরূপভাবে পিলে শব্দটিও একটি বিদেশি তদ্ভব শব্দের উদাহরণ। পরের প্রশ্ন, ইদারা শব্দের মূল উৎস শব্দটি লেখো। ইদারা শব্দের মূল উৎস শব্দটি হল সংস্কৃত ইন্দ্রাগার। পরের প্রশ্ন 6 দাগে, ব্যঞ্জন দ্বিত্বের একটি উদাহরণ দাও, যেমন বড় থেকে বড্ড, সবাই থেকে সব্বাই। বর্গীয় দাগের প্রশ্ন, মাছ থেকে মাছ, এটি ব্যাকরণের কোন রীতির উদাহরণ হয়েছে? অল্পপ্রাণী ভবনের উদাহরণ হয়েছে। ছ মহাপ্রাণী ভবন, সেখান থেকে চ হচ্ছে অল্পপ্রাণী ভবন। পরের প্রশ্ন ঝ দাগের, তৈল তেল শব্দার্থ পরিবর্তনের কোন রীতি এখানে অনুষ্ঠিত হয়েছে? তৈল অর্থে তিল থেকে জাত তেল অতীতে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে তেল বলতে নারকেল থেকে, সর্ষে থেকে এবং অন্যান্য তেলকেও তেল হিসাবেই আমরা দেখি, অর্থাৎ অর্থের প্রসার বা অর্থের বিস্তার এখানে হয়েছে। ইয় দাগের প্রশ্ন, বাংলা ভাষার একটি প্রান্তিক উপভাষার নাম লেখো। রাঢ়ী উপভাষা। টদাগ, বিশেষ্যের দ্বিত্ব প্রয়োগে বহুবচনের একটি উদাহরণ দাও, যেমন বৃক্ষে বৃক্ষে, বনে বনে, মেঘে মেঘে, ফুলে ফুলে ইত্যাদি। শ্রবণ শব্দের প্রত্যয় নির্দেশ করো। শ্রবণ যুক্ত অ। ডদাগের প্রশ্ন, রাজর্ষি শব্দের সমাস নির্ণয় করো। যিনি রাজা তিনি ঋষি, সাধারণ কর্মধারায়। রাজকোষ হতে চুরি ধরে আনো চোর, ক্রিয়ার কাল নির্দেশ করো। এটি পুরাঘটিত অতীত। মরি ও কাহার বাছা অব্যয়টির শ্রেণী নির্দেশ করো। এটি অন্বয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়। এই ছিল 2022 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।